ফটো তুলবো সাতজনার, তাহলে জিত যে তোমাদের সাতজনের ফটো তোলা হবে ওই সাতজন, ঠিক আছে? তিনবার টানের মধ্যে দুবার যে জিতবে সে তো জিতবে, ঠিক আছে? দুটো টান যখন হয়, এদিকে একবার জিতে গেল একজন, ওদিকে একবার জিতে গেল, কোড নিয়ে বলে এটা নেবো ওটা নেবো এই করে। দুটো টান যখন ড্র হবে আমরা টস করে দেবো, টসে যে জিতবে সে যে কোডটা নেবে সেইটা, ঠিক আছে? সাতজনের সাতজন খেলবে তো, সাতজনের পাঁচজন যে কোনো টানে যে কোনো জন টানতে পারে। আগের বছর আমরা দ্বিতীয় টানে চেনেছিল, ওদের তিন নম্বর টানে ওদেরকে দিতে হয়েছিল, এরকম অনেক সমস্যা হয়েছিল, অনেক প্লেয়ার চোট হয়েছিল। সাতজনের মধ্যে যে যে কোনো টানে পাঁচটা প্লেয়ার খেলাতে পারে, ঠিক আছে? হ্যাঁ, কি দুজন? সাতজনের মধ্যে পাঁচজন তিন টানে খেল। আচ্ছা, অধিনায়করা বুঝতে পেরেছে, লটারিগুলো খেলো, একজন একজন তুলবে, যে যেটা একজন একজন বলবে আমি এখানে এন্ট্রি করবো কার কত নম্বর। আচ্ছা, একজন একজন তোলো, একজন একজন তোলো। এটা আমির তুললো, সুজাউদ্দিন তুললো, হাসানদা তুলেছে, ফয়রোজ তুলেছে, ছোট্টু তুলেছে, দর্জি বিল্ডার্স তুলেছে, আচ্ছা সৈয়দ্দিন তুলেছে, টিপু।
টিপু সুলতান, তুমি তোমার লটারি তুলতে এসো।
আচ্ছা ঠিক আছে, যার যার কাগজ আছে রেখে দাও, আমরা যখন নাম বলবো তখন নাম্বার বলবে। যার যার কাগজ আছে রেখে দাও, আমরা নাম বললে বলবে। ত্রিপুর দুটো কেউ তুলে নাও, কে এখানে দায়িত্ব নিয়েছিল কে তুলবে? তুই তুই আবার তুই বলতে করতে। আচ্ছা, S K Khan, S K Khan তোমার নাম্বার কত? এই যারা আমাদের আমাদের সদস্য ব্যাগ পড়ে আছে, তোমরা যে নাম্বার বলবে নাম্বারটা চেক করে আমাদের বলবে। এস কে খান নাম্বারটা দেখাতে হবে। এস কে খান, দাঁড়া দাঁড়া, নাম্বার চার, ঠিক আছে, এস কে খান। আচ্ছা সরে সামান থেকে সরে যাও, একটু এদিকে লাইটটা ছাড় একটু, এই সামান থেকে সরে যাও। আচ্ছা ঠিক আছে, সামান থেকে। আচ্ছা দাঁড়া, সবার কাছ থেকে নুনি, আমার যার যার নাম বলবো তার কাছ থেকে নেবে। আদি এন্টারপ্রাইজ, আদি এন্টারপ্রাইজ কত নাম্বার দেখে নাও? পাঁচ। জাহাঙ্গীর শেখ গরিব এন্টারপ্রাইজ বলে যেটা, কত নাম্বার? কত তুমি বলো নাম্বার কত? এক। আচ্ছা ফরেন মোল্লা নাম্বারটা দিতে, কাগজ দিতে হবে আমাদের। তিন। আচ্ছা দর্জি বিল্ডার্স বুড়োর ঘাট, দর্জি বিল্ডার্স বুড়োর ঘাট এক নম্বর, জাহাঙ্গীর শেখ। বাবু এন্টারপ্রাইজ, সোনাদার কাছে ওটা নাও, বাবু এন্টারপ্রাইজ চার নম্বর, এস কে খানের সঙ্গে বাবু এন্টারপ্রাইজ খেলবে। তমিন আলী মোল্লা, পাঁচ নম্বর ছোট্ট হালদার, কত নম্বর? ছয়। আচ্ছা, Tipu Sultan A, Tipu Sultan A, Tipu Sultan B, একটু সরে যাও, একটু লাইটটা সরো না। Tipu Sultan A, Tipu Sultan B, A সাত, তাই তো? আচ্ছা, এ সাত, বি কত? আট। হাসান দা ছয়, ছয়, নয় যাবে না, ছয়। হাসানদার সঙ্গে ছোট্ট হালদার। আমরা কজন শান্তি সংঘ? আমরা কজন শান্তি সংঘ? কত বলবি তো? হাসতেছি। আটে। টিপু, টিপু বির সঙ্গে আটে। আচ্ছা, আমির হোসেন মোল্লা সাত। ইউসুফ পিয়াদা কত বলবি তো? দুই। ইয়ংস্টার, ইয়ংস্টার কেউ আছে? কত? দেখ, তিন। আচ্ছা, সাহেবউদ্দিন, এ ভালো হয়েছে কিন্তু, এক একজনের দুটো করে টিম আছে না। এখনই শুরু হবে জনতা ক্লাবের পরিচালনায়
লটারি হয়ে গেল, এখনই খেলা শুরু হবে। দেখতে পাচ্ছেন, এটা কি পাঁচ কেজি ওয়েট আছে?
প্রথম রাউন্ডের প্রথম খেলা,
এটা মিডিল, তাই তো? এটা
গরিব এন্টারপ্রাইজ ভার্সেস
লাল দড়ি দাও না, লাল দড়ি।
এখানে এত চেল্লাও, এই টেবিলটা সামনে সরিয়ে দাও।
আচ্ছা, এটা পাঁচ কেজি ওজন আছে, এটা মিডিল পয়েন্ট।
হ্যাঁ তুই বল, ওইগুলো তুই বল।
মাঠের পশ্চিম দিকে মেয়েরা থাকবে ও পূব দিকে ছেলেরা থাকবে।
পশ্চিম দিকে যারা বসে থাকবে মেয়েরা ডাইসের সামনে বসতে হবে।
প্রচুর দর্শক দেখুন, প্রচুর প্রচুর
প্রথম রাউন্ডের প্রথম খেলা গরিব এন্টারপ্রাইজ ভার্সেস
দেখতে পাচ্ছেন,
দর্জি বিল্ডার্স বুড়োর ঘাট।
থেকে শুরু হবে।
প্রথম রাউন্ডের প্রথম খেলা,
বাবুলালের খেলা করে।
প্রথম রাউন্ডের প্রথম খেলা গরিব এন্টারপ্রাইজ ভার্সেস দর্জি বিল্ডার্স বুড়োঘাট। উভয় দলের কর্মকর্তাকে জানাচ্ছি, আপনারা আপনাদের টিম নিয়ে দশ মিনিটের মধ্যে মাঠে নামে পড়ুন।
যে সমস্ত দর্শক মেয়েরা এই ম্যাজিশিয়ানের গাড়ির পিছনে বসে আছো, তোমরা একটু সাইড হও, ওটা গাড়িটা বার হবে, ম্যাজিশিয়ানের গাড়িটা বার হবে, তোমরা একটু সাইড হয়ে যাও, টোটোটা বার হয়ে যাক। আমাদের দর্শক সদস্য যারা আছো তোমরা এসে ম্যাজিশিয়ানের গাড়িটা বার করে দাও। আমাদের যারা সদস্য আছো তোমরা এসে ম্যাজিশিয়ানের।